সফটবলের রাজ্য দলে রামপুরহাটের আফ্রিদি। এক নজরে দেখলে মনে হবে বেসবল। তবে বলের আকার, বল ছোড়ার নিয়ম, ব্যাটের আকার, মাঠের আকারে পৃথক খেলা সফটবল। সে খেলায় রাজ্য দলে জায়গা করে নিয়েছেন রামপুরহাট পুরসভার ১৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আফ্রিদি শেখ। ২২ থেকে ২৬শে ফেব্রুয়ারি নাগপুরে অনুষ্ঠিত জাতীয় সফটবল প্রতিযোগিতায় যোগ দিতে যাবেন তিনি। এই সাফল্যের পিছনে দিনমজুর বাবা সমিরুদ্দিন শেখের উৎসাহের বড় অবদান রয়েছে বলে জানিয়েছেন আফ্রিদি। বাবার ভালোবাসা ছিল ফুটবল। জেলা দলের প্রতিনিধিত্বও করেছেন। এখন দিনমজুরি করেন। তারই ফাঁকে ছেলেকে খেলতে নিয়ে যেতেন। সেখানে ফুটবলের পাশাপাশি শুরু হয় সফটবল খেলাও। দীর্ঘদিন দুটি সমান তালে চালিয়ে গিয়েছেন আফ্রিদি। ফুটবলে জেলা দলে জায়গা পেয়েছিলেন আফ্রিদি। পরে ধীরে ধীরে সফটবলের প্রতি আকর্ষণ বাড়ে। ছেলের আগ্রহে বরাবর উৎসাহ জুগিয়েছে সমিরুদ্দিন, আর তাতেই মিলেছে সাফল্য। শনিবার বিকেলে রামপুরহাটের গান্ধী ময়দানে অনুশীলন করছিলেন আফ্রিদি। তখনই খবর আসে বাংলার প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছেন তিনি। সোমবার আফ্রিদিকে রামপুরহাট আইএনটিটিইউসির পক্ষ থেকে রামপুরহাট তৃণমূল দলীয় কার্যালয় বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়।
কই সোমিয়া, সোমা কই?
এই তো, ওই তো।
এইখানে
আমাকে অনেক ভালো লাগছে। আর রিকি আমাদের কাকা হচ্ছে, রিকি এগুলো সব করেছে, এই করেছে, ধন্যবাদ রিকি বাবাকে। আর কি বলবো,
জীবনে এত ওঠানামা এবং এত স্ট্রাগল করে এই জায়গায় এসেছো, কি বলবে?
এটা সব মানে স্যার তো করেছি, মানে বাবা আমার অনেকই হেল্প করেছে, অনেক কিছু করেছে ছোটো থেকে, অনেক কিছু মানে
মোবাইলটা
সাউন্ডটা করো, সাউন্ডটা করো। এই
সব বাবাই করেছে বলতে গেলে সব।
কি নাম?
আফ্রিদি শেখ।
আফ্রিদি শেখ সমীর উদ্দিন শেখের ছেলে, যার বাবা দিনমজুরের রাজমিস্ত্রির কাজ করে খুব পরিশ্রম করে ছেলেকে বড় করেছে। আমরা গর্বিত যে এ আজকের রাজ্য স্তরে চান্স পেয়েছে সফটবল প্রতিযোগিতায়। আমরা গর্বিত রামপুরহাটবাসী হিসাবে। তাই আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদের মনে হয়েছে যে এইরকম একটা আমি খুব কাছ থেকে চিনি, খুব স্ট্রাগল করে তারা মানুষ হয়েছে। তার বাবা প্রতিনিয়ত তাকে মাঠে নিয়ে গিয়ে একটা প্লেয়ার তৈরি করেছে। আমরা তাকে আজ উৎসাহিত করলাম মিষ্টি খাইয়ে এবং একটা ফুলের তোড়া দিয়ে তাকে উৎসাহিত যে আমরা এর পাশে আছি, তুমি এগিয়ে চলো, এই প্রতিজ্ঞা নিয়েই আমাদের। এবং আগামী দিন আমরা চাইব আফ্রিদি আরও রাজ্য স্তর থেকে সব জায়গায় ও আরও আন্তর্জাতিক স্তরে খেলুক।